আটা দিয়ে স্কুল অফিসের tiffin বা সকাল বিকেলে নাস্তার জন্য একদম পারফেক্ট একটা recipe. আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা। তো আজকের রেসিপিটা একদম হেলদি এবং টেস্টি একটা recipe তৈরি করে নেব। তারপরে এখানে অ্যাড করে দেব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন। আদা রসুনটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটা শুকনো লঙ্কাকে আমি একদম পুড়িয়ে দিয়ে দেব, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এখানে মশলা হিসাবে ব্যবহার করব ম্যাগি মশলা। তো এক প্যাকেট ম্যাগি মশলা এখানে অ্যাড করে দেব। এইটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। খেতে এতটাই ভালো ছিল যে একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে। অনেক সুন্দর একটা recipe, একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো এবার দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লবণ। তো এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। একদম সহজ উপায়ে কিন্তু কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, একদম অল্প উপকরণ দিয়ে। এই রেসিপিটি এতটাই মজার যে আপনারা যদি আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনে দেন তাও কিন্তু খালি আসবে। বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারেন। খুব সুন্দর একটা recipe বন্ধুরা। তো একটু জল দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি দেড় বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু আজকের এই ব্যাটারটা তৈরি করে নেব। তো এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে, খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে।
তো আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা বাদ দিতে পারেন, আমি কিন্তু পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দিলেও কিন্তু খেতে অনেকটা ভালো লাগবে। তো যারা নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করতে চান তারা কিন্তু এগুলি স্কিপ করতে পারেন। তবে আদা রসুনটা ব্যবহার করবেন, এতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, খুব সুন্দর হয় খেতে। তো খুব ভালো করে এটাকে ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। তো এই ব্যাটারটা ফেটানোর সময় একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন, এতে কিন্তু আপনার নাস্তাগুলি অনেকটা মুচ নরম তুলতুলে হবে। এবার একটা ডিম নিয়ে নিলাম। তো এখানে রুম টেম্পারেচারে একটা ডিম নিয়ে নিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে একটু ডিমটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমটা কিন্তু খুব সুন্দর করে ফেটাইতে ফেটাতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। তারপর কালারের জন্য দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। তো হলুদটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসবে। অনেক হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে কিন্তু এখানে এক কাপ পরিমাণ আমি তেল গরম করে নিয়েছি। এবার এখানে দু হাতার ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিলাম। একদম কম সময়ে তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। তারপর এটাকে উল্টে দেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু বড় বড় সাইজ করে আমি দুটো tiffin বানিয়ে নেব। তো অনেক ইউনিক একটা recipe. সবাই তো রুটি বেলে তারপর কিন্তু নাস্তা তৈরি করতে হয়, তো এভাবে কিন্তু সময়টাও বাঁচবে আর খেতেও মাশাআল্লাহ দ্বিগুণ ভালো লাগবে। তো সেম প্রসেসে আমি সবকটি tiffin এভাবে বানিয়ে নেব। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। এটা যদি তোমরা তোমাদের বাচ্চাদের স্কুলের টিফিনে দাও তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবে। আর বড়দের কিন্তু লাঞ্চ বক্সেও দেওয়া যায়। অনেক সুন্দর একটা recipe. তো এতটা ভালো লাগে যে খেতে, একটা খেলে মন ভরবে না, আরও খেতে ইচ্ছে করবে। অনেক সুন্দর recipe. তো আজকের এই নাস্তা রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো একটা tiffin তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাবে। তো আটা দিয়ে কিন্তু চটপট এই রেসিপিটি তৈরি করতে পারো, খেতে যেরকম সুন্দর হয় দেখতেও মাশাআল্লাহ সেরকমই সুন্দর।
তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।